এটা এমন একটা ধনী মেয়ের গল্প যে কখনো মাটিতে পা রাখেনি। হঠাৎ সে খুব গরিব হয়ে যায়। তারপর তার জীবনে কি কি পরিবর্তন আসে সেটাই আমরা এই গল্পে দেখব। গল্প শুরু হচ্ছে কারিমকে দিয়ে, যে একজন বিলিয়নিয়ারের মেয়ে। ছোটবেলা থেকেই সে খুব আদরে মানুষ হয়েছে। কারিমের সব কিছু আছে, কিন্তু তার সবসময় এই স্বপ্ন ছিল যে তার বিয়ে একজন রাজকুমারের সাথে হবে যে তাকে নিয়ে যাবে। আজ তার ষোলোতম জন্মদিন। সকালে তার পরিচারিকা তাকে বিছানা থেকে তুলে স্নান করায়, ব্রাশ করায়, ইউনিফর্ম পরায় এবং স্কুলের জন্য তৈরি করে দেয়। এই সময় কারিম ঘুমিয়েই থাকে, সে কিছুই টের পায় না। আজ তার জন্মদিন, তাই বড় বড় লোকেরা তাকে উপহার পাঠায়। তারপর সে নিজের লম্বা গাড়িতে বসে স্কুলে যায়। সেখানেই আমরা এক ধনী ছেলেকে দেখি, তার নাম উলজু। সে কারিমের বন্ধু এবং ছোটবেলা থেকেই সে কারিমকে পছন্দ করে, কিন্তু কারিম তাকে সবসময় নিজের বেস্ট ফ্রেন্ড মনে করে। আজ স্কুলে খুব গোলমাল হচ্ছে, কারণ স্কুলে একজন নতুন ছাত্র এসেছে যে দেখতে খুবই স্মার্ট। তার নাম সুরুগি। বাকি মেয়েদের মতোই কারিম ওকে দেখে মুগ্ধ হয়। সুরুগি ফুটবল খেলছিল আর কারিম তার কাছে যেতে শুরু করে। তখন একটি ফুটবল এসে ওকে ধাক্কা মারে। ওকে তাড়াতাড়ি ধরে ফেলে বাঁচিয়ে নেয়। কারিম বল থেকে পড়েনি, কিন্তু সুরুগির প্রেমে ঠিকই পড়ে যায়। রাতে কারিমের জন্মদিন উদযাপন করা হয়, যেখানে সবাই খুব খুশি। ওর বাবা ওকে উপহার দেয় এবং একটি ওয়েডিং ড্রেস দেয় এবং বলে যে আগামীকাল তোমার বিয়ে হবে এবং যার সাথে হবে তাকে আমি পছন্দ করেছি। এখন কারিম এটা শুনে খুব রেগে যায় এবং জিনিসপত্র ছুঁড়তে থাকে। তখন সে জানতে পারে যে তার বিয়ে সুরুগির সাথে হতে চলেছে, তাই সে খুব খুশি হয়, লজ্জা পায় এবং নিজের ঘরে পালিয়ে যায়। পরের দিন বিয়ে হয়, কিন্তু তারা প্রতিশ্রুতি দেয় যে তারা এই বিষয়ে কাউকে কিছু বলবে না। এবং এখানে করিম খুব খুশি হয়, কারণ সে তাকে পছন্দ করত এবং সে তাকে পেয়েছে। করিম খুব খুশি হয়, কারণ সে তার পছন্দের ছেলেটিকে পায়। বিয়ের পর করিম তার শ্বশুরবাড়ি যায় এবং বাড়ি দেখে পাগল হয়ে যায়, কারণ বাড়িটা খুবই ছোট। তখনই ওই বাড়ি থেকে এক ভয়ঙ্করী মহিলা বেরিয়ে আসে। এটা দেখে করিম ভয় পেয়ে যায়। তার বাবা বলেন, ইনিই হলেন তোমার বাড়িওয়ালি, অর্থাৎ এই বাড়ির মালকিন। এরপর তারা দুজনেই বাড়ির ভেতরে যায়। করিম তার প্রথম রাতের জন্য খুব উত্তেজিত, কিন্তু শুরুতেই তার স্বপ্নে জল ঢেলে বলে, আজ আমি তোমাকে বিয়ে করেছি শুধু টাকার প্রয়োজনে, যাতে আমি আমার বাবার ধার শোধ করতে পারি। আমি তোমাকে ভালোবাসি না, তাই তুমি আলাদা ঘরে শুতে যেও। আর এই কথাটা করিমকে খুব কষ্ট দেয়। এবং এও বলেছে, তোমার মতো মেয়েরা চেহারা দেখে বিয়ে করে, তুমি আমাকে এই জন্য বিয়ে করেছো কারণ আমি দেখতে ভালো। আর এই কথাটা তার খুব বেশি খারাপ লাগে। বেচারি করিম ঘুমিয়ে পড়ে এবং স্বপ্ন দেখতে দেখতে পরের দিন সকাল দশটায় ওঠে এবং ল্যান্ডলর্ডকে দেখে আবার ভয় পেয়ে যায়। সে নিজের সাথে কথা বলতে বলতে বলে, আজ আমি এত দেরি করে উঠলাম কারণ সে সারা রাত আমায় ঘুমাতে দেয়নি। একে তো করিমকে স্নানও করতে হবে, নাও জল গরম করতে পারে, নাও স্কুলের জন্য রেডি হতে পারে। কিছু ঘন্টার অক্লান্ত পরিশ্রমের পর সে অবশেষে স্কুলে পৌঁছায়, কিন্তু বেচারি রাস্তা ভুলে যায়, কারণ সে স্কুলের রাস্তা চেনেই না। অনেকক্ষণ পর সে উসুজুকে দেখতে পায়, যে তাকে প্রশ্ন করে, তুমি পুরোদিন কোথায় ছিলে? এখন তো স্কুল ছুটি হয়ে গেছে। কিন্তু সে কিছুই উত্তর দেয় না এবং সেখান থেকে আবার বাড়ি পালিয়ে আসে। বাড়ি পৌঁছলে সে দেখতে পায় যে পুরো বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সে খুব কাঁদে, কারণ সে ছোটখাটো কাজও করতে পারে না। সুরুগি তার জন্য খুব খারাপ বোধ করে, তাই সে তাকে জল গরম করা এবং ম্যাগি বানানো পর্যন্ত শেখায়।
কিছুদিনের মধ্যে ক্যারিন সবকিছু শিখে নেয় এবং একদিন সুরুগির জন্য রাতের খাবারও বানায়। খাবার খুবই সুস্বাদু হয়, কিন্তু মাসের শেষে তাদের খরচ অনেক বেড়ে যায়, যার কারণে তাদের টাকা শেষ হয়ে যায়। সুরুগি টেনশনে পড়ে যায় যে বাড়িতে খাবার কিভাবে আসবে। ক্যারিন তার পরিবারকে ফোন করে, তার বাবা তাদের দুজনকেই ডাকেন, কিন্তু এখানে সুরুগি টাকা নিতে অস্বীকার করে এবং সে বলে যে আমাদের কাছে যত আছে আমরা তততেই চালিয়ে নেব। এখন এই কথা এটা শুনে তার মা বাবা আরও খুশি হন এবং আজ রাতে করিম ও সুরুগি তাদের বাড়িতেই কাটায়। পরের দিন স্কুলে যাওয়ার পথে করিম রাঁধুনির সাথে ক্ষমা চায়, কারণ সে সবসময় তাদের বানানো খাবার ফেলে দিত, কারণ সে খাবারের গুরুত্ব বোঝেনি। যখন সে নিজে বানাতে গেল তখন সে বুঝতে পারল কতটা পরিশ্রম লাগে। তার পরিবার এটা দেখে আরও অবাক হয় যে করিম জীবনে প্রথমবার কারোর কাছে ক্ষমা চেয়েছে। স্কুলে তারা দুজন আলাদা আলাদা বসে এবং একে অপরকে দেখে হাসে এবং সুজুরও তাদের উপর সন্দেহ হয়। সেখানে অনেক মেয়ে সুরুগিকে খাবার অফার করে, কারণ সে খুব স্মার্ট। পরের মুহূর্তেই করিম জ্বলে যায় এবং সে সবাইকে ওখান থেকে পালিয়ে যেতে বলে এবং তারপর চুপচাপ বসে যায়। সেখানেই একটি মেয়ে থাকে যার নাম ছায়া। সে ওখান থেকে রেগে চলে যায়। সুরুগি তাকে ডেকে থামায় এবং এটা দেখে করিম টেনশনে পড়ে যায় যে এই মেয়েটি তার কে হয়। এরপর রাতে বাড়ি ফিরে করিম তাকে ছায়ার সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু সে কিছুই বলে না, রেগে যায় এবং ওখান থেকে চলে যায়। এরপর তাদের মধ্যে কিছুদিনের জন্য কথা হয় না। করিম স্কুলে চুপিসারে খোঁজ লাগানোর চেষ্টা করে যে এই মেয়েটিকে, এবং একদিন সে ছায়াকে ধরে ফেলে এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি সুরুগিকে কিভাবে চেনো?
তুই কি শুধু টাকার জন্য ডেট করছিল? কিন্তু মাসুম কারিম বলে, কোনো ব্যাপার না, আমার বাবার অনেক টাকা আছে, উনি দিয়ে দেবেন। আর কারিম এখান থেকে চলে যায়। এরপর দুজনের সম্পর্ক একটু একটু করে ঠিক হতে থাকে। সুরুকিকা এটাও জানতে পারে যে কারিম লেখাপড়া করতে পারে না, ও সবসময় নকল বা কারো সাহায্য নিয়েই পাশ করত। তাই সুরুকি ওকে পড়াতে শুরু করে। কারিম এখন ক্লাসে নোটসও বানায়, আর এটা দেখে টিচার আর বাকি সবার তো চোখ কপালে, ভাবে এই লড়কি হো গয়া। সুরুকি কারিমকে ডেটে যাওয়ার কথাও বলে, যদিও পরীক্ষায় ভালো নাম্বার পায়। তবে কারিম আরও পরিশ্রম করে আর উসুজু এটা দেখে সন্দেহ করে। ও কারিমকে জিজ্ঞেসও করে। তো কয়েকদিনের পরিশ্রমের পর কারিমের টেস্টে ভালো নাম্বার আসে। ও বেচারি খুশি খুশি বাড়ি যাচ্ছিল, তখনই ওকে কিছু লোক ধরে কিডন্যাপ করে নিয়ে যায়। এরা ছিল উসুজুর লোক। উসুজু কারিমের বিয়ের কথা জেনে গিয়েছিল। উসুজু কারিমকে হুমকি দেয় যে প্রিন্সিপালকে বলে দেবে যে ও বিবাহিত আর ওকে স্কুল থেকে বের করে দেবে, তাই ও যেন তাড়াতাড়ি সুরুকিকে ডিভোর্স দেয়। এটা দেখে কারিম হতবাক, যাকে সে নিজের বেস্ট ফ্রেন্ড ভাবতো সে তো সাইকো নিকলা। এখন কারিমকে সবাই খুঁজছে। কারিম সুরুকিকে ফোন করে জানায় যে তাকে উসুজু কিডন্যাপ করেছে।
সুরুগি কিছু না ভেবেই করিমকে বাঁচাতে যায় আর অজু তাকেও ধরে ফেলে। অজু বলে যে করিম নাকি টাকার জন্য ওকে বিয়ে করেছে। অজু মিথ্যে করেও বলে যে ও ওকে সব সময় খুশি রাখবে, কারণ তার কাছে অনেক টাকা আছে। আর অজু করিমকে ডিভোর্স দিতেও বলে।
এরপর সুরগির করিমের প্রতি ভালোবাসা জন্মাতে থাকে, তাই সে করিমকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয় আর নিজে নিজের বাড়িতে চলে যায়। অর্থাৎ আর সুরগি করিমের সাথে থাকবে না। সুরগি করিমকে প্রমিস করে যে তারা কাল অবশ্যই ডেটে যাবে। পরের দিন দুজন ডেটে যায়। সুরগি করিমের প্রশংসা করে। দুজনে অ্যাকোয়ারিয়ামে যায়, সি ফুড খায় আর পুরো দিন খুব ভালোভাবে কাটায়। দিনটা শেষ করার পর সুরগি করিমকে ডিভোর্সের কথা বলে আর বেচারি করিম দুঃখে কাঁদতে কাঁদতে নিজের বাড়ি চলে যায়। সুরগিও বাড়ি ফিরে নিজের পরিবারের কাছে খুব বকুনি খায়। করিমের পরিবারও টেনশনে পড়ে যায় যে সুরগি এমন কেন করলো। করিমের সাথে দেখা করতে অজু যায় আর তাকে নিজের সাথে বাইরে নিয়ে যায়। দুজনে ডান্স করে, যেমনটা করিম সবসময় করতে চাইতো। ওর স্বপ্ন ছিল একটা রাজকুমার আসবে, ডান্স করবে, ওকে নিজের সাথে নিয়ে যাবে। অজু সেই সব কিছুই পূরণ করে। অন্যদিকে সুরগির কাছে ডিভোর্স পেপারও চলে আসে। এই নিয়ে সে করিমের একটা বইও পায়, যেটা ছিল প্রিন্সেসের। সেটা দেখেও বুঝতে পারে যে করিম আসলে কি চায়। অজুর কাছে যায় আর করিমের সাথে না থাকতে বলে। অজু করিমকে বলে যে করিম তার প্রপোজাল রিজেক্ট করে দিয়েছে, কারণ সে সুরগিকে ভালোবাসে। সুরগি ছুটতে ছুটতে করিমের বাড়ি যায় আর সেখানে ওকে করিমকে পায়। দুজনে একে অপরকে কিস করে আর সুরগি ওখানে নিজের ভালোবাসা জাহির করে। এরপর আমরা দেখি পাঁচ বছর পরের দৃশ্য, যেখানে তাদের বিয়ে হচ্ছে। এই বিয়েতে সবাই সামিল হয়েছে আর সবাই খুব খুশি। আর এভাবেই গল্পটা হ্যাপি এন্ডিং হয়। আপনার গল্পটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো ভিডিওর জন্য। তাহলে এখনকার মতো বাই।